ডক্টর ইউনূস দেশ ছেড়ে পালিয়েছেন, রীতিমতো তাকে পালাতে হয়েছে। তারপরে সন্ধ্যার পর থেকে কিন্তু জনতা দেশের নিয়ন্ত্রণ নিয়েছে এবং পরিস্থিতি অনুধাবন করে এবং কোথায় গেছেন সেই গন্তব্য এখনো জানা যায়নি। তবে তিনি পদত্যাগ করেছেন, তিনি দেশ ছেড়েছেন। দর্শক, এটি একেবারেই নিশ্চিত।
বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস
পদত্যাগ করেছেন। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের কাছে আজ তিনি পদত্যাগপত্র।
এই ১৫ই আগস্ট আমার আহ্বান আপনাদের প্রতি, শান্তিপূর্ণভাবে ৩২ নম্বরে গিয়ে ফুল দিয়ে আসবেন, দোয়া করবেন বঙ্গবন্ধুর জন্য, স্বাধীনতার চেতনার জন্য এবং আমার পরিবারের জন্য।
এদিকে ১৫ই আগস্টকে কেন্দ্র করে আবারও চমক দেখাচ্ছে আওয়ামী লীগ। সারা দেশে চলছে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের মিছিল ও বিক্ষোভ, রাজপথ দখলে নেওয়ার চেষ্টা।
জননেত্রী শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী বানিয়ে আমরা রাজপথ থেকে আবার ঘরে ফিরে যাব। আপনাদেরকে বলতে চাই, আমরা কে কি পেলাম কে কি পেলাম না, এইগুলো বিষয় আমাদের মন থেকে ঝেড়ে ফেলতে হবে। আমাদের শুধু একটাই লক্ষ্য থাকতে হবে, জননেত্রী শেখ হাসিনাকে আবার আমরা প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই।
এখন স্লোগান দেন, বলেন জয় বাংলা, বলেন জয় বঙ্গবন্ধু, আবার বলেন জয় বঙ্গবন্ধু। বসেন।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। মুজিবের মৃত্যু দিবসে যেন আওয়ামী লীগ শোক পালন করতে না পারে, ১৫ই আগস্টে সতর্ক ইউনূস সরকার। ১৯৭৫ সালের ১৫ই আগস্ট বাংলাদেশ সেনার 2 ফিল্ড রেজিমেন্ট আর বেঙ্গল ল্যান্সারের ঘাতক বাহিনীর গুলিতে রাজধানীর ৩২ নম্বর ধানমন্ডির সেই বাড়িতে ঝাঁঝরা হয়ে গিয়েছিল বাংলাদেশের জাতির জনক শেখ মুজিবুর রহমান। তার শিশুপুত্র অন্তঃসত্ত্বা পুত্রবধূকেও রেহাই দেয়নি major Dalim, major Nur, major Huda, major Shahriar Rashid, lieutenant colonel Faruk আহমেদের নেতৃত্বাধীন বিদ্রোহী সেনারা। ০.৭৫ ঘন্টার অপারেশনে নিহত হয়েছিলেন ১৮ জন। সেই নির্মম হত্যাকাণ্ডের ৫০তম বর্ষপূর্তির দিনে যাতে কোনো অবস্থাতেই মুজিবকন্যা হাসিনার অনুগামীরা প্রকাশ্যে শোক পালন করতে না পারে তা নিয়ে চূড়ান্ত তৎপর শুরু করল মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। প্রশাসনিক সিদ্ধান্তের কথা ঘোষণা করে বুধবার ঢাকা মহানগর পুলিশের কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী জানিয়েছেন, ১৫ই আগস্টের সূত্র ধরে অপরাধ সংগঠনের চেষ্টা করলে আইন অনুযায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। কেমন ধরনের অপরাধ তাও স্পষ্ট করে দিয়েছেন তিনি। ঢাকার পুলিশ কমিশনার বলেছেন, নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ বা তাদের শাখা সংগঠন নিষিদ্ধ ছাত্রলীগের সদস্যদের সড়কে নামতে দেওয়া হবে না। গত ৫ আগস্ট হাসিনা সরকারের পতনের পরেই উন্মুক্ত জনতা ভাঙচুর করে জ্বালিয়ে দিয়েছিল মুজিবের স্মৃতি জড়িত ৩২ নম্বর ধানমন্ডি। এরপরে চলতি বছরের ফেব্রুয়ারিতে বুলডোজার, কেন ভ্যাকুয়াম মেশিন এনে মুজিবের স্মৃতি মুছে দেওয়ার সেই বৃত্ত ইউনূস সরকারের মদদে সম্পূর্ণ হয়েছিল। গত বছর হাসিনার বিরুদ্ধে প্রবল জনমতের ঢেউ থাকায় আওয়ামী লীগ নেতা কর্মীদের কাউকে ৩২ নম্বর ধানমন্ডির আশপাশে দেখা যায়নি। কিন্তু এবার পরিস্থিতি যে অনেকটাই বদলে গিয়েছে ইতিমধ্যেই তা স্পষ্ট। গোপালগঞ্জ থেকে ময়মনসিংহ পর্যন্ত বহু এলাকাতে ইউনূস আর তার দোসর জামায়াতে ইসলামী এনসিপির বিরুদ্ধে প্রতিরোধে নেমেছে আওয়ামী লীগের নেতাকর্মী সমর্থকেরা। এই আবহে বাংলাদেশে নিষেধাজ্ঞা বাড়াচ্ছে ইউনূস সরকার। বাংলাদেশে দ্রুত নির্বাচন আটকাতে শর্তারোপ জামায়াত এনসিপির, বাড়ছে আশঙ্কা। বাংলাদেশের তিনবারের শাসক দল বিএনপি দ্রুত নির্বাচন চাইলেও বেঁকে বসেছে জামায়াত ইসলাম এবং জাতীয় নাগরিক পার্টি এনসিপি। তাদের দাবি, সংস্কার ছাড়া কোনো নির্বাচন হবে না। কয়েকদিন আগে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, ২০২৬ সালের ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। ছাত্রদের নিজস্ব দল এনসিপি সহ জামাত ইসলামী বিভিন্ন শর্ত দিয়ে আন্দোলনে নামার হুমকি দিচ্ছে। সংস্কার প্রস্তাবে জুলাই সনদ বাস্তবায়নের পদ্ধতি সহ বিভিন্ন ইস্যুতে শর্ত দিয়ে জামাত ও এনসিপি এখন বিএনপির বিপরীতে অবস্থান নিয়েছে। এই প্রেক্ষাপটে রাজনৈতিক দলগুলোর মধ্যে মতপার্থক্য বাড়ছে। বৃহস্পতিবার জামায়াত ও এনসিপির নেতারা দাবি করেছে, সংস্কার এবং আওয়ামী লীগ নেতাদের বিচারের বিষয়টি এড়িয়ে সাজানো নির্বাচন করার চেষ্টা হচ্ছে। নির্বাচনের সময় নিয়ে বিএনপির সঙ্গে জামায়াত এনসিপির মতপার্থক্য ছিল শুরু থেকেই। বিএনপি দ্রুত নির্বাচন দাবি করলেও অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচনের কথা বলেন। এক সময়ে বিএনপির এই বছরের ডিসেম্বরে নির্বাচনের জন্য সরকারের ওপর চাপ তৈরি করার চেষ্টা করে ইউনূসের লন্ডন সফরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে বৈঠক করে যৌথ বিবৃতি দেওয়া হয়। এতে অসন্তোষ প্রকাশ করে জামায়াত এনসিপি সহ বিভিন্ন দল নির্বাচনের আগেই জাতীয় সনদ বাস্তবায়নে শর্ত তুলছে তারা। জাতীয় সংসদের নির্বাচনের পদ্ধতির বদলে পিআর পদ্ধতি চালু করার দাবি করেছে জামায়াত। অন্তর্বর্তী সরকারের এনসিপির প্রভাব থাকলেও ভোটের রাজনীতিতে এখনও নিজেদের জায়গা তৈরি করতে পারেনি তারা। অন্যদিকে জামায়াতের সংগঠিত শক্তির বাইরে সাধারণ মানুষের মধ্যে ব্যাপক সমর্থন নেই বলে অনেকেই মনে করেন। নির্বাচন ইস্যুতে সরব বিএনপির প্রতি সাধারণ মানুষের ব্যাপক সমর্থন রয়েছে।
গত বছরের রাজনৈতিক পট পরিবর্তনের পর আওয়ামী লীগের অনুপস্থিতিতে বিএনপির সমর্থন আরও বেড়েছে। ফলে ভোট হলে বিএনপি ক্ষমতায় আসবে এমন আলোচনা রয়েছে দেশের রাজনীতিতেই।